আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land B D, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা করছি এটা হচ্ছে মেইনলি হচ্ছে ব্র্যান্ডের পিসি, ইউজড ব্র্যান্ডের পিসি, দুবাইয়ের ইউজড ব্র্যান্ড পিসি। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তারা দেখবেন যে দুই থেকে আড়াই বছর আগে আগে থেকে আমরা কিন্তু ব্র্যান্ডের এই পিসিগুলির ভিডিও করে থাকি এবং পিসিগুলোর বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স এবং লংজিভিটির ক্ষেত্রে খুবই ভালো একটা পারফরমেন্স দেয় এবং ইউজড হলেও কিন্তু ভালো একটা পারফরমেন্স পাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছেই। আজকের এই ভিডিওতে একই জেনারেশনের তিনটি প্যাকেজ থাকবে আমাদের, core i three, core i five, core i seven, অর্থাৎ একই প্যাকেজে আপনি আপগ্রেড করতে পারবেন এবং ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন, এরকম কিছু প্যাকেজ থাকবে। তিনটি প্যাকেজ থাকবে, চাইলে আপনি কিন্তু যে যেটা চান না কেন নিতে পারবেন। প্যাকেজগুলো দিয়ে, সব ধরনের প্যাকেজগুলো দিয়ে অফিসিয়াল কাজ তো করা যাবেই, ফ্রি ফায়ার, পাবজি, freelancing এবং অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাছ থেকে শুরু করে এবং টুকটাক ভিডিও এডিটিং করা যাবে এই পিসি বিলগুলি দিয়ে। ভিডিও শুরুতে আমরা একটা পিসি খুলে দেখাচ্ছি এবং আমার সামনে দেখতে পাচ্ছেন ডেল মনিটর। মনিটর নিয়ে বিস্তারিত কথা হবে ভিডিও শেষে, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল একটা ইনফরমেশন পেয়ে যাবেন মনিটর সহ যারা পিসি বিল করতে যাচ্ছেন। আজকে যেহেতু আমরা এইচপি একটা ব্র্যান্ড পিসি নিয়ে ভিডিও করছি, আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এবং যেগুলি আছে এবং এগুলোর থেকে বাইরে আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, চাইলে কিন্তু আপনি কোয়ান্টিটি চাইলেও নিতে পারবেন। এই পিসিটার দেখেন সামনে ইউএসবি পোর্ট থাকছে চারটা, অর্থাৎ ইউএসবি পোর্ট থাকছে চারটা এবং পাওয়ার পোর্ট তো থাকছেই এবং সাউন্ড পোর্ট থাকছে, যারা আসলে সাউন্ডের জন্য স্পিকার ব্যবহার করতে চাচ্ছেন থাকছে, এবং সামনে একটা এইচপির একটা লোগো দেওয়া আছে এবং পিছনেও দেখেন যে আরো ইউএসবি পোর্ট থাকছে হিউজ পরিমাণে, অর্থাৎ পিছনেও থাকছে কিন্তু আরো ইউএসবি পরিমাণ, ইউএসবি পোর্ট থাকছে ছয়টা, দুইটা চারটা ছয়টা এবং হচ্ছে ইউএসবি থ্রি পোর্ট, সবগুলো U S B two port, display port আছে দুইটা, ভিজিএ পোর্ট এবং P S two port, R J forty five LAN port এবং হচ্ছে পি আবার পিছনেও কিন্তু সাউন্ড পোর্ট দেওয়া আছে, পাওয়ার পোর্ট তো থাকছেই। এবং এই পিসিগুলাতে কিন্তু যারা আসলে ইন ফিউচারের জন্য চিন্তা করতে চাচ্ছেন, যেমন এই পিসিটা কোর I three আছে, core i five, core i seven update করতে পারবেন। এই পিসিটা খোলাও খুব ইজি এবং লুক লাইক নিউ কন্ডিশন এই পিসিগুলা। এবং ব্র্যান্ডের পিসি আপনি যেখান থেকে নেন না কেন অথেন্টিক কিনা বুঝে নেবেন। এটা পাওয়ার সাপ্লাই থাকবে এইচপি এবং এটার যে মাদারবোর্ড থাকবে এইচপি এবং এসি কুলার থাকছে, এটা হচ্ছে কিন্তু এইচপির একটা লোগো সিস্টেম ব্যবহার করা আছে। সামনে একটা ডিভিডি থাকছে, ডিভিডিটা থাকবে এইচপির এবং ভিতরে কিন্তু ইনবিল্ট একটা স্পিকার দেওয়া আছে, স্পিকারটাও থাকবে এইচপির এবং র্যাম স্লট থাকছে ভিউয়ার্স চারটা, অর্থাৎ আপনি এইট এইট করে হলেও কিন্তু বত্রিশ জিবি পর্যন্ত আপনি র্যাম ব্যবহার করতে পারবেন। কেউ যদি চান যে আদার্স অনেক কার্ড ব্যবহার করার সুযোগ থাকে, যেমন LAN card, U S B card, graphics card, সে যে কোনো ধরনের কার্ড আপনি এখানে ব্যবহার করতে পারবেন। হার্ড ডিস্ক আপনি তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এখানে স্টোরেজ ডিভাইস আছে তিনটা ব্যবহার করতে পারবেন। একটা ডিভিডিতে চলে গেছে, ডিভিডিটা যদি আপনি ক্লোজ করে ফেলেন সেক্ষেত্রে চারটা স্টোরেজ অর্থাৎ হার্ড ডিস্ক, এসএসডি যেটাই চান না কেন আপনি ব্যবহার করতে পারবেন। এই পিসিগুলো নিয়ে আসলে যারা অফিসিয়াল কাজের পাশাপাশি যারা আসলে সার্ভার করতে চান, যে একটা পিসি থাকবে দশটা পিসি চলবে, একটা পিসির আন্ডারে দশটা পিসি চলবে, অর্থাৎ সার্ভার পিসি ছোটখাটো অফিসের জন্য সার্ভার পিসি হিসেবেও এই পিসিটি আপনি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের ফার্স্ট যে কনফিগারেশন থাকবে core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এবং পিসির ডিটেলস কিন্তু আমি আপনাকে খুলে দিচ্ছি, ইনবক্সে কিন্তু আপনার পার্ট টু পার্ট কনফিগারেশন অনুযায়ী লেখা থাকবে, যার যেটা প্রয়োজন হয় নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আমাদের যে কনফিগারেশন থাকবে কোর I ফাইভের four generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এবং আরও একটি কনফিগারেশন থাকছে আমাদের কোর I সেভেনের four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা। এই তিনটি প্যাকেজের প্রাইস কিন্তু অলমোস্ট কাছাকাছি। কোর I ফাইভের প্যাকেজের পর থেকে কিন্তু যারা আসলে ভিডিও এডিটিং করেন, freelancing, Free Fire, PUBG official কাজ করতে চান এবং যারা আসলে টুকটাক যারা গেমিং করেন বলতে ফ্রি ফায়ার, পাবজি যারা খেলেন স্মুথলি খেলতে পারবেন। এবং ব্র্যান্ডের পিসি ধরেন এই পিসিগুলা এখন আমরা দিচ্ছি চোদ্দ পনেরো হাজার টাকা হয়তো একটা পিসি দিচ্ছি। এটা ব্র্যান্ড নিউ যখন মার্কেটে অ্যাভেলেবেল ছিল এই পিসিটির প্রাইস ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সো এরকম একটা কম্পোনেন্ট, এরকম একটা পাওয়ারফুল কাজই আপনি করতে পারবেন এই পিসিগুলি দিয়ে। ভিউয়ার্স, যে যেটাই নেন না কেন core i three, core i five, core i seven এর তিনটা প্যাকেজের কনফিগারেশন ডিটেলস আপনাদেরকে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। কেউ যদি চান যে র্যাম বাড়াবেন কিংবা হার্ড ডিস্ক বাড়াবেন, কমিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, পিসিটার ক্ষেত্রে হচ্ছে আপনার এক মাস থাকছে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ এক মাস হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ আপনি একটা দিবেন আমি একটা আপনাকে দিয়ে দিব, এরকম একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক মাস এবং লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এই প্যাকেজের সাথে যে এসএসডি গুলো ব্যবহার করেছি আমরা সবগুলোই হচ্ছে ব্র্যান্ড নিউ এসএসডি এবং এসএসডিটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে তিন বছর, তাও আবার ইনস্ট্যান্ট। যে যার যেটা প্রয়োজন হয়, যার যেটা কাজের জন্য কিংবা ট্রেনিং সেন্টারের জন্য, অফিসিয়াল কাজের জন্য, কেউ আসলে অনেকেই freelancing এর জন্য কোর্স করিয়ে থাকেন, তারাও কিন্তু এই পিসিগুলি নিতে পারেন। প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু আমাদের একটা করে এইচপির একটা মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। এই প্যাকেজের শুরুতে বলে দিয়েছিলাম যে মনিটর নিয়ে কিছু কথা বলবো। ভিউয়ার্স, আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এইচপি, ডেল, লেনোভো তিনটা ক্যাটাগরির মনিটর আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যদিও এখন আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে হচ্ছে ডেলের। ডেলের হচ্ছে এটা উনিশ আঠারো মডেলের মনিটর। এই মনিটরটি হচ্ছে brand new stock, brand new মার্কেটে স্টিল now price এখন দশ হাজার পাঁচশো থেকে এগারো হাজার টাকা, এরকম একটা আপ অ্যান্ড ডাউন করে। এই মনিটরটিতে ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই। এই মনিটরটাও নিয়ে নেক্সট আমাদের একটা ভিডিও আসতেছে জাস্ট শুধু মনিটর নিয়ে, যারা আসলে ইউজ মনিটর নিতে চান তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। এবং এই মনিটরটা দেখতে পাচ্ছেন একদমই লুক লাইক নিউ কন্ডিশন, ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নেই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর পেয়ে যাবেন। এবং কেবল কানেক্টিভিটি হিসেবে পেয়ে যাবেন ভিউয়ার্স হচ্ছে পাওয়ার পোর্ট তো থাকছেই, এবং এই সাইডে কিন্তু আপনি ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট। এখন কিন্তু এইচডিএমআই পোর্টটা অনেক গুরুত্ব বহন করে, কারণ কালার রেজুলেশনের জন্য যারা আসলে লং টাইম বসে একটা পিসির সামনে কাজ করেন, একটা মনিটর ডিসপ্লের সামনে বসে কাজ করেন, কালার রেজুলেশনটা যদি ভালো না হয় আপনি কিন্তু দেখে মজা পাবেন না। অনেকেই আমাদেরকে বলতে পারেন যে ভাই ব্র্যান্ড নিউ মনিটর ইসোনিক গিগাসোনিক এগুলোর প্রাইস তো ভাই চার হাজার টাকা, চার হাজার এক দুশো টাকায় পাওয়া যায়। হ্যাঁ, এই মনিটরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাট ওগুলো থেকে কিন্তু যখন আপনি একটা ব্র্যান্ড ভ্যালুতে আসবেন, ব্র্যান্ডের অথেন্টিক একটা প্রোডাক্টে আসবেন, তখন কিন্তু আপনি লং টাইম বসে কাজ করতে পারবেন, আপনার চোখেরও সেফ হবে, কাজেরও সেফ হবে এবং আপনার চোখের মাথা ব্যথা থেকে মানে মাথা ব্যথা করবেন অ্যাটলিস্ট। অনেক সময় দেখা যায় যে আদার্স এক্স ওয়াই জেড কিছু মনিটরের সামনে বসে কিছু সময় কাজ করলে কিন্তু মাথা ব্যথা করে, কিন্তু ব্র্যান্ডের মনিটরের ক্ষেত্রে এরকম প্রবলেমগুলো আপনি ফেস করবেন না। এই মনিটরের ভিউয়ার্স, এই মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি পাঁচ হাজার দুইশো টাকা। মনিটর যদি পিসির সাথে নেন, পিসির সাথে যদি একসাথে মনিটর নেন তাহলে আপনি কিবোর্ডে ফ্রি পাচ্ছেন, অর্থাৎ পিসির সাথে কিন্তু মাউসটা ফ্রি পাচ্ছেন আপনি। যদি মনিটরটা পিসির সাথে অ্যাডজাস্ট করে নেন তাহলে কিন্তু কিবোর্ডটাও ফ্রি হয়ে যাচ্ছে আপনার। ডেল নিলে ডেলের কিবোর্ড পাবেন, এইচপি নিলে এইচপির কিবোর্ড পাবেন। ভিউয়ার্স, যেহেতু আমাদের একটা প্যাকেজ আছে মাঝে কোর I ফাইভের four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, এই এসএসডির সাথে যদি এই প্যাকেজটির সাথে যদি মনিটরটা নেন পাঁচ হাজার দুশো টাকা পড়বে। পাঁচ হাজার দুশো টাকা অর্থাৎ তেরো হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আঠারো হাজার সাতশো টাকা হলেই কিন্তু আপনি কিবোর্ড মাউস ফ্রি সহ প্যাকেজ হয়ে যাচ্ছে। এই প্যাকেজটির ক্ষেত্রে মনিটরের ক্ষেত্রে ভিউয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন সাত দিন, লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি। পিসিটার ক্ষেত্রে এক মাস থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ইতিমধ্যে আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এই প্রোডাক্ট সহ, এই পিসি বিল্ড সহ আদার্স অনেক পিসি বিল্ড আছে আমাদের কাছে, কোর টু থেকে টেন জেনারেশন সব ধরনের পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনোটা চাইলে আপনি নিতে পারবেন। যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ। সেখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আসতে দুই থেকে তিন হাজার টাকা খরচ, তারা চাইলে কিন্তু আপনারা না এসে প্রোডাক্টটা আপডেট করে নিতে পারেন, হার্ড ডিস্ক র্যামটা আপডেট করে নেন, বাট আপনি অথেন্টিক প্রোডাক্টই পাবেন। আর যদি সুযোগ হয় সরাসরি আসেন। ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হচ্ছে পিসি বিল্ডের ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে, বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।